আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। কলা বাগান নিয়ে ততটা ভিডিও করা হচ্ছে না, কারণ কলা বাগানে কোনো কাজ নেই। আজকে কলা গাছের বয়স, আমার এই গাছ লাগানোর বয়স হচ্ছে পুরো 7 মাস বয়স হয়েছে। আজকে গাছের বয়স 7 মাস হয়েছে। তাই এই বর্তমানে এই অবস্থা কলা বাগানের। কলা বাগানের সার পানি সব নিয়মিতই আমার দেওয়া আছে, যখন যেটা প্রয়োজন তখন সেটা আমি দিচ্ছি এবং স্প্রে সব নিয়মিত আমি করে যাচ্ছি। কিন্তু যতটুকু বুঝলাম, আগে যেটা জানতাম না, শীতকালে কলার যদি মোচা আসে, শীতকালে কলার থোর যদি আসে তাহলে সেটা খুবই খারাপ। যদি কলার থোর যদি শীতের সময় আসে তাহলে ওই খাদিটা খুব ছোট হয়, সেটা বড় হতে চায় না। সেটা আমি আগে জানতাম না, কিন্তু আল্লাহর রহমতে আমার যে অবস্থা, এখনও 1 মাস পরে কলার মোচা বের হবে। আশা করতেছি শীতটা যখন কম হয়ে যাবে তখন কলার কাঁদি বের হবে। যারা আমরা এই সময় যে কলারগুলা লাগাইছি, যে শীতের সময় থোর আসবে আসবে ভাব, ওটা খুবই খারাপ। যদি শীতের সময় থোর আসে তাহলে কলার থোরটা খুবই কম হয় এবং ছোট হয়। গরমের সময় কলার থোরটা আসলে ওটা সবচেয়ে বড় হয়, বড় থোর হয়। তারপর দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এখনও 1 মাস পরে কলার থোর বের হবে আশা করতেছি। আমার কিছু কিছু গাছে কলার থোর বের হওয়ার মতো হয়ে গেছে। বেশিরভাগই মানে এই মাসটা শেষ হলে মানে কলার থোর বের হয়ে যাবে। আমার সর্বপ্রথম একটা কলার থোর বের হয়েছে একটা গাছে, এই যে আমি দেখাচ্ছি। এই গাছের বয়স যখন 5 মাস 15 দিন কি 18 দিন হয়েছে তখনই কলার মোচা বের হয়ে গেছে। 6 মাস হতে হতে মানে পুরো কাঁদিটাই বের হয়ে গেছে। এটা আমি পলিথিন দিয়ে ঢেকে দিছি। পলিথিন দিয়ে ঢেকে দিলে কি হয় যে ভিতরে গরম থাকে, তখন গরম থাকলে কি হয় যে কলার মোচাটা বেরোতে মানে একটু বড় হয়। এই যে জিনিসটা আমি দেখাচ্ছি, এই যে এখনও কলা আমার বের হচ্ছে, এগুলা হচ্ছে কলা। আরও দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমার এই জায়গায় 104টা কলা মানে আছে, আরও ছোট ছোট বের হচ্ছে, দেখা যাক কি হয়। যদি 200 প্লাস কলা হয় এক একটা কাঁদিতে তাহলে তো অনেক ভালো। আমার এই কলার জাতটার নাম হচ্ছে G9। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকে তাহলে তারা অবশ্যই জানে যে এই কলা কি জাত। এটা হচ্ছে একটা নতুন একটা জাত, টিস্যু কালচারের G9 কলা। আমাদের এই সাইডে আমি সর্বপ্রথম এই কলাটা চাষ করছি। আর বেশি দশ কথার এক কথা কি, আমাদের এই সাইডে কলার চাষ কেউ করেই না, কলার চাষ কেউ করেই না। আমি এই সর্বপ্রথম যে বাণিজ্যিকভাবে হচ্ছে প্রায় 15 কাঠা জমি কলার চাষ করছি, আমি প্রথম। তারপর দেখা যাক আমার এই জায়গায় যদি আমি ভালো রেজাল্ট পাই তাহলে অনেকেই বলছে চারা নিবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি আমার ভালো করতে পারি তাহলে আরও 5 জন আসবে, দেখবে এবং তারাও করার জন্য আগ্রহ হবে। সব জিনিস তো মনে হয় সবাই একসাথে করে না, কিছু কিছু জিনিস কাজ আছে যে একজন করে ওই একজন থেকে 100 জন হয়ে যায়। সেটাও হয়তো আমিও একটা উচিলা হতে পারি। আমি শুরু করছি কলা বাগান, আমার দেখা দেখে আরও 10 জন করতে পারে। আমাদের এই সাইডে বেশিরভাগ ধানের চাষ হয়, আর ধানের যে অবস্থা, যা খরচ, ওতে ধানের দাম মানে ততটা লাভ থাকে না।
তারপরে দেখা যাক, সবজি চাষটা করাই ভালো। যদি সবজির দাম পাওয়া যায় তাহলে আল্লাহর রহমতে কিছু একটা লাভ থাকে। এই অবস্থা আমার বাগানের, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর কলা বাগানে নিয়মিত আপনি সারটা দিয়ে যাবেন, তাহলে কলা যদি আপনি নিয়মিত সারটা দিয়ে যান, ও যদি পর্যাপ্ত পরিমাণে সারটা দেওয়া থাকে তাহলে কলার মোচাটা একটু বেশি বড় হয় এবং পুষ্ট হয়। আর শীতকালে যেন কলার মোচা বের না হয়, এরকমভাবে লাগাতে হবে যেন শীতের পর পর যেন কলার মোচা বের হয়, অথবা শীতের আগে কলার মোচা বের হয়ে মানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, এরকম আইডিয়া করে লাগাতে হবে। আমরা যে ভুলটা করছি এই ভুলটা যেন কেউ না করে, এই জন্য একটা সতর্ক বা মানে মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহর মতো বাগান অনেক ভালো আছে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, সব কিছু আল্লাহর হাতে। এই অবস্থা বর্তমান বাগানের। আর এই গাছে সর্বপ্রথম কলা আসছে, জানি না ওই মনের ভুলে মনে হয় চলে আসছে, এমন অল্প বয়সে পেকে গেছে গাছটা। এই বর্তমানে এই কলার এই অবস্থা। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।